পড়তে বসলে কি মনে নানা কিছু উঁকি দিতে থাকে? কিংবা এমন কি হয় যে বই ঠিকই খুলে বসে আছি কিন্তু কোনোভাবেই পাঠে কনসেন্ট্রেট করতে পারছি না? কোনো চিন্তা নেই, আজকে আমরা শেয়ার করব পাঠে মনোনিবেশ করার 5টি স্মার্ট টেকনিক। শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Mohammad Shariful Alam, expert in academic excellence and holistic development. পড়াশোনায় মনোযোগ হচ্ছে পড়াশোনার প্রাণশক্তি। মনোযোগ ছাড়া পড়াশোনা জাস্ট ওয়েস্টেজ অফ টাইম। কিন্তু সবসময় পড়াশোনায় মনোযোগ ধরে রাখা আসলে খুব চ্যালেঞ্জ হয়ে পড়ে। অবশ্য কিছু চমৎকার টেকনিক অনুসরণ করে আমরা পড়াশোনায় অখণ্ড মনোযোগ ধরে রাখতে পারি। প্রথম যে টেকনিকটি আমরা আলোচনা করতে চাই তা হলো গোল সেট করা। অর্থাৎ প্রতিদিনকার পাঠকে ক্ষুদ্র ক্ষুদ্র ভাগে বিভক্ত করে লক্ষ্য নির্ধারণ করা। অবশ্যই খেয়াল রাখতে হবে এই লক্ষ্য যেন অর্জনযোগ্য হয়, কারণ লক্ষ্য অর্জনের আনন্দ পাঠে মনোনিবেশ করতে যেমন সহযোগিতা করে, একইভাবে নতুন পাঠের প্রতিও আগ্রহী করে তোলে। দ্বিতীয় টেকনিকটি হলো ইন্টারভেলস অ্যান্ড ফিটনেস। অর্থাৎ এক একটি লক্ষ্য যখন অর্জিত হবে তখন একটি ছোট বিরতি নিব। এটাকে বলা হয় কৌশলগত বিরতি। এই বিরতির ফলে আমাদের মানসিক ক্লান্তি যেমন দূর হবে, একই সাথে মস্তিষ্ক সজীব হবে। আর ফিটনেস, একজন শিক্ষার্থীর পাঠে মনোযোগ ধরে রাখার জন্যে তার শারীরিক মানসিক ফিটনেসটা খুবই জরুরি। সেজন্যে যেমন বিজ্ঞানসম্মত স্বাস্থ্যকর খাবার অভ্যস্ত হতে হবে, একইভাবে পর্যাপ্ত ঘুমোতে হবে। পর্যাপ্ত ঘুমের জায়গায় সবচেয়ে বড় বাধা কি? Screen time. ফলে এই স্ক্রিন টাইমটাকে আমাদের নিয়ন্ত্রণে রাখতে হবে। পড়াশোনায় অখণ্ড মনোযোগ দেওয়ার জন্যে তৃতীয় টেকনিকটি হচ্ছে পজিটিভ এনভায়রনমেন্ট। খুবই গুরুত্বপূর্ণ যে আমি যেই জায়গাটিতে পড়াশোনা করব সেটি পরিষ্কার পরিচ্ছন্ন, আলো বাতাসপূর্ণ, খোলামেলা হতে হবে। আর নির্বিঘ্নে যেন পাঠে মনোযোগ দিতে পারি তার সকল আয়োজন থাকতে হবে। আজকের দিনে আমাদের মনোযোগকে বিঘ্ন ঘটানোর জন্যে সবচেয়ে বড় কালপিট হচ্ছে বিভিন্ন নোটিফিকেশানস। সেজন্য কি করতে হবে? পড়তে বসার আগেই মোবাইলের সকল নোটিফিকেশানসগুলো সচেতনভাবে বন্ধ করে নিতে হবে। চতুর্থ টেকনিকটি হলো রুট টু মাস্টারি স্টেপস। অর্থাৎ আমি যে টপিকটি পড়ব সেটাকে বেসিক কনসেপ্ট থেকে শুরু করে ধীরে ধীরে হার্ড টপিকের দিকে যাব। এবং একটি জিনিস অবশ্যই আমরা খেয়াল রাখব যে যা কিছু পড়ব বুঝে বুঝে পড়ব। বুঝে বুঝে পড়ার সুবিধা হচ্ছে পরীক্ষায় কমন পড়া বা না পড়ার যেমন কোনো টেনশন নেই, একইভাবে একটি লাইফ টাইম স্কিল হয়ে যায়।
আর পড়ার ফাঁকে ফাঁকে আমরা নিজেকে ছোট ছোট প্রশ্ন করব যে আমি যা পড়ছি সেটার মূল বক্তব্যটি কী এবং এই পাঠটি আমার জীবনের সাথে কিভাবে কতটুকু সম্পৃক্ত, এর উদাহরণ কি কি হতে পারে। এইভাবে ছোট ছোট প্রশ্ন করে যখন আমি সামনের দিকে এগোবো তখন মনোযোগ যেমন বাড়তে থাকবে, একই সাথে স্মৃতিতেও তাকে দীর্ঘদিন ধরে রাখাটা সহজ হবে। আর কি করব, যে এই পড়াগুলোকে ছোট ছোট নোট ডাউন করব এবং নিয়মিত বিরতিতে রিভিউ করব। পঞ্চম এবং গুরুত্বপূর্ণ একটি টেকনিক হলো নিয়মিত মেডিটেশন চর্চা। আসলে আমাদের মন হচ্ছে পিংপং বলের মতো, খুবই অস্থির। আর এই অস্থির মনটাকে স্থির করে মেডিটেশন। মন যখন স্থির হয় তখন আমাদের সৃজনশীলতা এবং উদ্ভাবনী ক্ষমতার বিকাশ ঘটে। আর এই মনকে স্থির করার জন্যে মেডিটেশনের কোনো জুড়ি নেই। তাহলে কি দেখা গেল যে পাঠে মনোযোগ ধরে রাখাটা যেমন জরুরি, একই সাথে এই মনোযোগটাকে ধরে রাখার জন্যে কিছু সুনির্দিষ্ট টেকনিক অনুসরণ করাটাও জরুরি। তো কি করতে হবে? ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করতে হবে, তারপর প্রতিটি লক্ষ্য অর্জনের পর ছোট বিরতি নিতে হবে, শারীরিক এবং মানসিক প্রস্তুতি থাকতে হবে, পড়াশোনার পরিবেশটা সুন্দর হতে হবে এবং নিয়মিত মেডিটেশন চর্চা করতে হবে। আমাদের আজকে ভিডিওতে আলোচ্য টেকনিকগুলো অনুসরণ করে আপনি কতটুকু পড়াশোনায় মনোযোগ ধরে রাখতে পারছেন অথবা এর বাইরেও বিশেষ কোনো টেকনিক আপনি অনুসরণ করছেন কি না সেটা আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন। শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্তই। নিয়মিত মেডিটেশন করুন, ইতিবাচক থাকুন, এগিয়ে থাকুন ক্লাসে, এগিয়ে থাকুন জীবনে। আসসালামু আলাইকুম।